এই এই এইভাবে কেউ ঝাড় দেয়? দাও আমার কাছে দাও, আমি দেখিয়ে দিচ্ছি, দাও। দেখে নাও ভালো করে, এইভাবে ঝাড় দিতে হবে। কোথায় চলে গেল? কি করে এসছো?
No, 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 no.
তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম ছাব্বিশ। কত হাসছে তাহলে? কত হাসছে কদিন?
ছাব্বিশ বয়সের মানুষ তো বুড়ো হয়ে যায়। আপনার মাথায়
হয়ে গেল, রান্নার তো কিছু নেই, মার কাছে গিয়ে জিজ্ঞেস করি। ও মা, কি রান্না হবে?
রান্নার কিছু নেই?
না।
তাহলে একটা কাজ কর, আমাকে গ্যাসে বসিয়ে দে।
ও ও দাঁড়াও, তোমার ছেলেকে ডেকে আনি।
ছেলে কি করবে?
না আমি তো পারবো না তোমাকে নিয়ে উনুনে বসিয়ে দিতে, ও এসে তোমাকে কোলে করে উনুনে বসিয়ে দেবে। মা, আমি একটু বাপের বাড়ি যাব।
কি?
না অনেকদিন যাইনি তো তাই।
ঠিক আছে ঠিক আছে।
না বলছিলাম আমার বাসনটা মাজা হয়নি।
কি বাসন মাজা হয়নি? কতক্ষণ লাগে বৌমা বাসন মাজতে?
ও দু চার মিনিটে হয়ে যায়।
তাহলে দু চার মিনিট পরেই যাও। যত সব।
আরে অরুণদা, শুনলাম আপনি নাকি আবার ছ্যাঁকা খাইছেন।
আর ভাবি বললেন না, মেয়ে জাত সাংঘাতিক, মেয়েদের পাল্লায় পড়া যাবে না।
তারপরেও তো দুই দিন পর পর ছ্যাঁকা খান, এত ছ্যাঁকা খান আপনার মন ভাঙে না?
মন ভাঙার প্রশ্নই আসে না, কারণ আমার মনে তো গরিলা গ্লাস লাগানো আছে।
তরকারিটা হয়েছে?
দেখতে তো পাচ্ছ তখন থেকে রান্না করে যাচ্ছি, হলে ঠিক বলবো।
এই তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, বলবে?
হ্যাঁ বলো, বলছি।
আচ্ছা, লাভ ম্যারেজ ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ ভালো গো?
দেখো, করলা সেদ্ধ করে খাও কিংবা ভেজে খাও, ওটা কিন্তু করলাই থাকে।
এই তুই তাড়াতাড়ি রান্না কর, আমার খিদে পেয়ে গেছে।
সত্যি কথা বললে সবারই ঝাল ঢুকে যায়।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানের সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। বয়রা।
এই বাজিটা ফাটাও তো। এইভাবে না, বাজি এইভাবে ফাটায় কেউ? দেশলাই দিয়ে ফাটাতে হয়। দেশলাই কাটি জ্বালাবা তাপার তো।
No, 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 no.
একটু হরলিক্স দাও না, পেটে খাবো।
হরলিক্স খাবে? ওইখানে হরলিক্স পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা।
আহ, খুব ব্যথা, আর পাচ্ছি না। আহ বসার ব্যবস্থা করো, একটু একটু বসার ব্যবস্থা করো। আহ, বসবো, একটু বসবো।